ভোট আসে ভোট যায়, তবুও 25 বছরের দুর্দশা ঘুচল না জলঙ্গির ঘোষপাড়া পঞ্চায়েতের দয়ারামপুর ঈদগাহ পাড়ার রাস্তায়। রাস্তার বেহাল দশার কারণে গ্রামের ছেলে মেয়েদের বিয়েতে পড়ছে বাধা, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। সামান্য বৃষ্টিতেই কাঁচা মাটির রাস্তায় জল কাদা জমে চলাচলের অযোগ্য হয়ে পড়ে। চরম সমস্যায় পড়তে হয় গ্রামবাসীদের। পঞ্চায়েত থেকে ব্লক অফিসে অভিযোগ জানানো হলেও রাস্তা সংস্কারে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবিলম্বে রাস্তা সংস্কারের দাবি জানিয়েছে গ্রামবাসীরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গ্রামে গ্রামে ঝাঁ চকচকে রাস্তা তৈরিতে রাজ্য সরকারের পক্ষ থেকে গৃহীত হচ্ছে পথশ্রী, রাস্তাশ্রী সহ নানান প্রকল্প। কিন্তু দীর্ঘ 25 বছর ধরে রাস্তার বেহাল অবস্থা জলঙ্গির ঘোষপাড়া পঞ্চায়েতের দয়ারামপুর ঈদগাহপাড়ার। সামান্য বৃষ্টিতেই কাঁচা মাটির রাস্তায় জল কাদা জমে চলাচলের অযোগ্য হয়ে পড়ে। রোগীদের হাসপাতালে নিয়ে যেতে হলে কোনো অ্যাম্বুলেন্স বা গাড়ি এই রাস্তায় আসতে পারে না। জল কাদার মধ্যে দিয়ে স্কুল পড়ুয়াদের স্কুলে যেতেও সমস্যা হয়। শুধু তাই নয়, রাস্তার বেহাল দশার কারণেই গ্রামের ছেলে মেয়েদের বিয়েতে পড়ছে বাধা, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের।
আমার দুটো মেয়ে আমি শিক্ষিত করেছি, কিন্তু আমি যোগ্য ছেলে দেখে বিয়ে দিতে পারিনি। কেন পারিনি? কারণ হচ্ছে যে কি এই দেশের রাস্তাঘাটে এরকম কোনো ভদ্র ছেলে দেশে আসতে চায় না। ভালো ছেলে থাকলে ওই দেশে ভালো মেয়ে বিয়ে দিতে চায় না। দেশের রাস্তাঘাট ভালো, ও নোংরা রাস্তা, দেশের পরিবেশ ভালো না বলে বিয়ে দিতে চায় না। খুব অসুবিধা হয়।
অসুবিধা হয় তো, গাড়ি তো আসতে চায় না গাড়ি রাস্তার জন্য।
বয়স্ক আমার শাশুড়ি বিছনায় পড়ে আছে, কোনো গাড়িকে ডাকলে পারে কোনো গাড়ি আসতে চায় না। আমরা খুব সমস্যায় পড়ে আছি।
কষ্ট করে ওদিকে আগে নিজেকে দিয়ে আসতে হয়।
হঠাৎ কোনো আপদ বিপদ হলে পারে আমরা ছুটাছুটি করে ওর পাই না।
যখন রাস্তা দিয়ে স্কুলে যায় তখন রাস্তার জন্য অসুবিধা হয়। তারপরে অসুস্থ যদি কোনো বাড়ির মানুষ বা কোনো পাড়ার মানুষ যদি গ্রামের মানুষ যদি অসুস্থ হয় তাহলে সেই মানুষকে মানে গাড়ি আসে না, রাস্তার জন্য গাড়ি আসে না, সেই মানুষকে সবাই মিলে ধরে নিয়ে জায়গা গাড়িটা আনায়। মেম্বার প্রধানকে জানানো হয়েছে, মেম্বার প্রধান যদি না করে তাহলে উপর থেকে মানুষ আসুক আসি করুক রাস্তাটা, নাকি বলুন তো? দরখাস্ত দেয় তা যদি না করে তাহলে উপর থেকে মানুষ এসে করুক রাস্তাটা।
প্রত্যেকবার ভোটের সময় এলাকার নেতারা প্রতিশ্রুতি দেয় রাস্তা সংস্কার করে দেওয়ার, কিন্তু ভোট মিটতেই তাদের আর দেখা পাওয়া যায় না। পঞ্চায়েত থেকে ব্লক অফিসে অভিযোগ জানানো হলেও রাস্তা সংস্কারে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবিলম্বে রাস্তা সংস্কারের দাবি জানিয়েছে গ্রামবাসীরা।
বাচ্চাদের স্কুলে পড়াশোনা এই রাস্তাটা দিয়ে তিনখানা নার্সারি স্কুলে মানে গাড়ি স্কুলে যায় এই রাস্তাটা দিয়ে। হ্যাঁ, এমনকি তার সাথে আবার মেয়েরও মানে সেই গাড়ি আসে। হ্যাঁ, এমন দিন হয় যে এখান থেকে 1 কিলোমিটার দূরে আমাকে পায়ে হেঁটে রেখে আসতে হয়। এবারে একা মানুষ হবে, সেখানে বিভিন্ন রকম আমার মতো অনেকে আছে একা আছে, হ্যাঁ, তাদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। হ্যাঁ, বিডিও সাহেবকে তিনবার মানে দরখাস্ত করা হয়েছে আমাদের এই গ্রাম থেকে। হ্যাঁ, তার কোনো প্রতিক্রিয়া আসে না আজ পর্যন্ত। 2020 সালে সেটা দেওয়া হয়েছিল। হ্যাঁ, 2020, 21, 22, হ্যাঁ, এই 2 বছরে তিনবার দেওয়া হয়েছে তাদেরকে।
না, তারা কোনো আসেও না। দয়ারামপুর বলে তাদের মানচিত্র আছে কিনা এটাই আমার মানে সন্দেহ।
ব্লক অফিসে জানিয়ে দ্রুত এই রাস্তা সংস্কারের ব্যবস্থা করা হবে বলে জানান ঘোষপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজ আলী।
বিষয় হচ্ছে, আমাকে এ বিষয়ে কেউই জানায়নি। আর বর্ষার কারণে রাস্তার অবস্থাটা একটু খারাপ হয়েছে। রাস্তাটা আপনার লাল রাস্তা ছিল, লাল মাটির রাস্তা ছিল। তো বিষয় হচ্ছে যে আজকে দেখলাম সাংবাদিক হচ্ছে, তো আগামী দিন চেষ্টা করব রাস্তাটা করে দেওয়ার। আর পঞ্চায়েতের তো একসঙ্গে আপনার মানে দেওয়ার সামর্থ্য নাই, 2 কিলোমিটার রাস্তা একসঙ্গে দেওয়া যাবে না। আমরা হয়তো আপনার 100-150 মিটার ভাগ ভাগ করে করার চেষ্টা করব। আর এই বিষয়টা একটু বিডিও সাহেবকে বলবো দেখার জন্য আমি, যে যাতে একটু হেল্প করে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।